আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা, মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা। মুবারক মাস রহমের মাস, মুবারক মাস রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। জীবনের যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, জীবনের যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা। সকলের তোরে সেই সিয়ামের দান, সকলের তোরে সেই সিয়ামের দান, সিয়ামের দান অফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মানুষের সীমাহীন বেদনা অসহ জীবনের যাতনা, মানুষের সীমাহীন বেদনা অসহ জীবনের যাতনা। বুঝিবার তোরে সেই সিয়ামের দান, বুঝিবার তোরে সেই সিয়ামের দান, সিয়ামের দান অফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা, মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা। মুবারক মাস রহমের মাস, মুবারক মাস রহমের মাস মহিয়া। আবার এলো রমজান, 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 আবার এলো রমজান।
भी रोज़े रखूंगी या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ते जाऊं मैं या अल्लाह तौफीक दे। जैसा तू चाहता है ऐसा अल्लाह मुझे बना, अल्लाह मुझे बना। रिज़्क़ हलाल कमाऊं मैं या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ते जाऊं मैं या अल्लाह तौफीक दे। सुबह से मेरी उठ के अल्लाह पढ़ूं नमाज़ में तेरी, सुबह से मेरी उठ के अल्लाह पढ़ूं नमाज़ में तेरी। खैर मेरी अब तो कर दे किस्मत अच्छी मेरी, कर सपने निभाऊं मैं, कर सपने निभाऊं मैं या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ते जाऊं मैं या अल्लाह तौफीक दे। कैसे खोबे या अल्लाह अब तेरा गुनाह आए, कैसे खोबे या अल्लाह अब तेरा गुनाह आए। तौबे की मैं करूँ ज़ियारत दिल मेरा ये चाहे, इसी महीने जाऊं मैं, इसी महीने जाऊं मैं या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ते जाऊं मैं या अल्लाह तौफीक दे। जैसा तू चाहता है ऐसा अल्लाह मुझे बना, अल्लाह मुझे बना। रिज़्क़ हलाल कमाऊं मैं या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ते जाऊं मैं या अल्लाह तौफीक दे। आँखों में नदामत खाली झोले अल्लाह अर्ज़ी सुन ले, सुबह के दिन खोले अल्लाह अब तो मेरी सुन ले, गुनाह ने बख्शाऊं मैं, गुनाह ने बख्शाऊं मैं, या अल्लाह तौफीक दे। नमाज़ें पढ़ते जाऊं मैं, या अल्लाह तौफीक दे। जैसा तू चाहता है ऐसा अल्लाह मुझे बना, अल्लाह मुझे बना। रिज़्क हलाल कमाऊं मैं, या अल्लाह तौफीक दे। नमाज़ें पढ़ते जाऊं मैं, या अल्लाह तौफीक दे। मैं भी रोज़े रखूंगी, या अल्लाह तौफीक दे। नमाज़ें पढ़ते जाऊं मैं, या अल्लाह तौफीक दे। जैसा तू चाहता है ऐसा अल्लाह मुझे बना, अल्लाह मुझे बना। रिज़्क हलाल कमाऊं मैं, या अल्लाह तौफीक दे। नमाज़ें पढ़ते जाऊं मैं, या अल्लाह तौफीक दे।
আকাশে মেঘের দেশে পাকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান।
রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো,
ক্ষণ এলো, চোখ মেলো, রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো।
গুনাহের পাহাড় গুলো করো না খান খান,
গুনাহের পাহাড় গুলো করো না খান খান। নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান।
ইমানি জীবন গড়ার এই সময়, পাবে না হয়তো তুমি মিথ্যে নয়,
এই সময় মিথ্যে নয়, ইমানের জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয়।
নাজাতের জন্যে কাঁদো সবে মনোপ্রাণ, হৃদয় খুলে কাঁদো সপে মন প্রাণ।
নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো যে রমজান।